আসসালামু আলাইকুম। আমরা অনেক পরীক্ষায় দেখি যে মান নির্ণয় অঙ্কগুলো এসে থাকে, আর এই অঙ্কগুলো আমরা খাতা কলম দেওয়া করতে গেলে সময় লাগবে, সূত্র জানতে হবে। অঙ্ক আমরা সূত্র ছাড়াই এবং খাতা কলম ছাড়াই কিভাবে আমরা বের করব সেটা আমি সহজভাবে দেখাবো। অঙ্কগুলো আমাদের দেওয়া আছে x plus one এখন এক্স ইকুয়াল টু হলে x cube plus one এখন এক্স কিউবের মান কত। এটা আমরা সূত্র প্রয়োগের ছাড়াই, এটা সূত্র না করে আমরা শুধু এটার মান চাচ্ছি আমাদেরকে যে x cube plus one এখন এক্স কিউবের মান কত। এখানে এক্স, এখানে এক্স, আমাদের এক্স এর মানটা আগে বের করতে হবে। এক্স এর মানটা বের করার জন্য বাম পাশের সংখ্যা আমাদের কি x plus one এখন এক্স ইকুয়াল টু আছে, এখানে এক্স এবং ওয়ান এখন এক্স, এক্স এর এমন একটা মান ধরতে হবে যে মানটা যেন দুইয়ের সমান হয়ে থাকে। তাহলে আমরা নর্মালি দেখতে পাচ্ছি যে এখানে এক্স যদি এক ধরি, এখানে এক ধরলাম, ওয়ান প্লাস ওয়ান এখন এক্স, এক্স এর মান এক, এক দিয়ে এক ভাগ করলে একই হবে, আর এক, এক যোগ এক ইকুয়াল টু, তাহলে এখানে দুই সমান থাকতেছে। এই এক্স এর মান এক ধরার কারণে সমান দুই হচ্ছে, তাহলে আমাদের সঠিক এক্স এর মান এখানে দেওয়া আছে এক, এই মানটাই এক, এই মানটা আমরা এখানে স্থাপন করব, তাহলে সঠিকটা আমাদেরকে এর মানটা নির্ণয় হয়ে যাবে। তাহলে এক্স এর মান আমাদেরকে এক, এখানে আমরা দেখেছি এক, ওয়ান বসে ফেললাম, এক প্লাস ওয়ান এখন এক্স, এক্স এর মান আবার এক, যেহেতু এক্স এর মানটা আমি ধরেছি এক, দুইটা এক্স এর মান এক, ওয়ান ডিভাইডেড ওয়ান, এখানে কিউব আমরা মূলত যদি কিউব আমরা দিই তারপরে হবে, কিউব না দিলে হবে, কারণ একটা একের উপর আপনি কিউব then, to the power four দেন, যতগুলো পাওয়ারে দেন, একে 1000 বার গুণ করলেও অ্যান্সার একই হবে। তাহলে ওয়ান যোগ এক দিয়ে এক ভাগ করলে একই হবে দুই, এর মানটা আমরা কত পেলাম? এর মানটা আমরা পেলাম দুই। খুব সহজে আমরা এই অ্যান্সারটা দুই বের করতে পারলাম যে এক্স প্লাস ওয়ান এখন এক্স এর মান আমরা দুই পেলাম। পরের অঙ্ক আমরা দেখি, পরেরটা দেখি এক্স মাইনাস, এখানে প্লাস ছিল আর এখানে মাইনাস, এক্স মাইনাস ওয়ান এখন x equal zero, x cube minus one এখন এক্স কিউবের মান কত? ব্যাপারটা হচ্ছে এখানে যেহেতু এই দুইটা মান সমান জিরো আছে, এক্স এর এমন একটা মান আমাদের কাল ধরতে হবে যেটার সমান জিরো হয়। এক্স এর মান আবার যদি আমরা এক ধরি, এখানে এক, ওয়ান ডিভাইডেড এক, এক দিয়ে ভাগ করলে এক হবে, তাহলে এক থেকে এক বিয়োগ করলে জিরো হবে। তাহলে এখানেও এক্স এর মান এক আছে, আমি একটু বুঝাই ধরতেছি। এখানে এক্স এর মান যদি আমরা এক ধরি, এখানে এক্স এর মান এক মাইনাস একের নিচে এক্স আবার এক হচ্ছে, যেহেতু এক্স এর মান এক, এক দিয়ে এক ভাগ করলে একই হবে, সমান জিরো। তাহলে এক্স এর মান আমরা বললাম এক, এই একটাই আমরা এই পাশে স্থাপন করে দেবো, এই অঙ্কে স্থাপন করে দেবো, তাহলে এই x cube minus one এখন এক্স কিউবের মানটা বের হয়ে আসবে। ওয়ান কিউব মাইনাস এক, এটাকে কিউব দিলাম, একের উপর যাতে কিউব থাক রেজাল্ট একই হবে, মাইনাস এক দিয়ে এক ভাগ করলে এক, এবং একের উপর পাওয়ার থ্রি আছে, ওটা আবার একই হবে, দুইটা সমান করলে 0, ঠিক এইটার মানও হবে আমাদেরকে 0। X x cube minus one এখন এক্স কিউবের মানও 0। পরেরটা আমরা দেখতে পাচ্ছি যে এক্স প্লাস ওয়ান এখন এক্স ইকুয়াল টু হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ারের মান কত? আবার ঠিক অনুরূপভাবে এক্স এর মানটা আমরা আগে নির্দিষ্ট করে ফেলবো। এক্স এর মান বের করার জন্য বাম পাশে যেহেতু আমাদেরকে এক্স প্লাস ওয়ান এখন এক্স ওয়ান টু দেওয়া আছে, এক্স এর মান আবার এক ধরলে আমরা সঠিক পাচ্ছি যে এক্স এর মান যদি এক ধরি এক প্লাস এক আর এক্স এর মান এক, এই এককে এক ধরে ভাগ করলে একই হবে, তাহলে আমরা সরাসরি এক বসে দিলাম, এক একই দুই, তাহলে এক্স এর মান কিন্তু আমাদের এক হলো। এই অঙ্কটা বারবার পরীক্ষায় আসেই থাকে, আর আমি এই জন্যই এই ধরনের অঙ্ক লিখে আনছি। অন্যান্য পরীক্ষায় অনেক প্রতিযোগিতা পরীক্ষায় আসা কোশ্চেনগুলো আমি সলভ করতেছি। এক্স এর মান এখানে এক পেলাম, এইখানে যে এক্স এর মান আমরা বসে দেবো, এখানে এক্স এর মান বসে দিলে এক স্কোয়ার যোগ এক ডিভাইডেড এক, একের উপর কিউব থাক বর্গ থাক যত পাওয়ারই থাক, এককে গুণ এক 1000 বার গুণ করলে একই হবে, এক যোগ এক দিয়ে এক ভাগ করলে এক হবে, ওটার স্কোয়ার আছে, দুইটা এক গুণ করলে একই হবে, সমান দুই। এখানে আমরা এর মান পেলাম দুই, এখানে এর মানটা আমরা পেলাম দুই। তারপরের অঙ্ক, এটা আমি এই ধরনের অঙ্ক বারবার কোশ্চেন এসে থাকে, এই জন্য আমি সলভ করতেছি যে অনেকেই দেখা যায় এই সহজ কোশ্চেনগুলো ভুল করে, ভুল করার কারণ হচ্ছে তারা সূত্র প্রয়োগ করে থাকে। অনেকটা আমি সূত্রের যে কোথায় প্লাস হবে কোথায় মাইনাস হবে সেই পরীক্ষায় অতটুকু সেন্স থাকে না, যে কারণে ভুল করে থাকে। আর এই সূত্র ছাড়াই আমি খুব সহজে বুঝে দিচ্ছি। X minus one upon x zero হলে x square plus one এখন এক্স স্কোয়ার মান কত? আবার এক্স এর মান, তাহলে এখানে এক্স এর মান কত ধরতে পারি? এক্স এর মান ওয়ান ধরতে পারি। তাহলে এখানে যদি ওয়ান ধরে থাকি, ওয়ান মাইনাস একের নিচে যেহেতু এক্স, এক্স এর মান এক বসালে উপরে এক, এক দিয়ে এক ভাগ করলে এক হবে, সমান জিরো। এখানেও এক্স এর মান এক, এই এক এখানে আমরা বসে দেবো, এই এক এখানে বসে দেবো, এক স্কোয়ার যোগ ডিভাইডেড এক স্কোয়ার, এক দিয়ে একই, যতবার আমরা করে থাকবেন এক সমান দুই। এখানে এর মানটা আমরা পেলাম দুই। পরেরটা আমরা দেখি, এই অঙ্কটা সলভ করি। এক্স প্লাস ওয়ান এবং এক্স ইকুয়াল টু হলে এক্স প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ারের মান কত? এই অঙ্ক আমরা দেখতেছি এখানে এই বাম পাশে এক্স প্লাস ওয়ান এখন এক্স ইকুয়াল টু আছে, তাহলে আমরা বাম পাশ থেকে এক্স এর মান আগে নির্দিষ্ট করে ফেলবো। এক্স এর মান এক নিলাম, এক যোগ ওয়ান এখন এক ডিভাইডেড এক, এক দিয়ে এক ভাগ করলে একই হবে, এক যোগ এক দুই। তাহলে এখানে দুই আর এখানে দুই মিলে গেছে। এক্স এর মান কিন্তু আমাদেরকে আবারও এক ধরতে হবে, কারণ বারবার এক ধরতেছে, কারণ এটা এক বারবার ধরার কারণ এই পাশের সংখ্যা দুই আছে, দুইটাকে আমাদের মিল করে নিতে হবে। তাহলে এই এক্স এর মান যদি এক পেলাম, এক্স সমান এক পেলাম, এটা আমরা এখানে স্থাপন করে দেব।
এক্স, এক্সের মানে 1, 1 যোগ 1 এখন এক্স, এক্সের মানে 1 স্কোয়ার, 1 যোগ 1 দিয়ে 1 ভাগ করলে একই হবে স্কোয়ার, 1 একে যোগ করলে হবে 2, 2 এর উপর স্কোয়ার, 2 দুইটা আছে, দুইটা 2 গুণ করলে 2 দোকানো 4, এটার মান পেলাম আমরা 4। সুতরাং অঙ্কগুলো খুব সহজেই সমাধান করা যাবে। তাহলে পরীক্ষার খাতায় বা পরীক্ষার ফলে আমরা কখনো ভুল করব না। এই নিয়মে সমাধান করো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন।